শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি পোস্ত বিনে আলু পোস্ত করিয়া যতন।
সেদ্ধ করে রাখা আলুগুলোর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে আলু পোস্তর মতন ছোট ছোট করে কেটে নেব। কড়াইয়ে 4 পলা মতন সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে 5টা 6টা বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা আলুগুলোকে এরকম ছোট ছোট মতন কেটে নিয়েছি আর একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। স্লাইস করে রাখা পেঁয়াজগুলো ভাজার জন্য দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। টুকরো করে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে একটা টমেটো দিয়ে নিচ্ছি। ভালো রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেব। পোস্ত না ব্যবহার করেই পোস্তর স্বাদ নিয়ে আসছে এই রেসিপিতে। বাজারে গেলে কুমড়োর বীজ অবশ্যই নিয়ে এসে এই রেসিপিটি করে দেখবেন। কথা দিলাম, বুঝতেই পারবেন না যে এর মধ্যে পোস্ত একটুও ব্যবহার করা হয়নি। একটা একটু বড় সাইজের পেঁয়াজ এবং বেশ খানিকটা কুমড়োর বীজ নিয়েছি। এই দুটোকে লঙ্কার সাথে, কাঁচা লঙ্কার সাথে বেটে নেব। মিষ্টির জন্য ব্যবহার করছি সুগার ফ্রি। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে একটু ক্রাশ করে নিয়েছি। কুমড়োর বীজ, লঙ্কার পেঁয়াজ বাটাটা দিয়ে নিচ্ছি। বেটে রাখা মশলাটার সাথে আলুগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। বেটে রাখা মশলাটার সাথে আলুগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এখন থেকেই এর মধ্যে থেকে পোস্তর গন্ধ আসতে লেগেছে। ভীষণ সুস্বাদু হয় এই রেসিপিটি। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে নিয়ে আরও ভালোভাবে 3 মিনিটের মতন এটাকে রান্না করে নেব। আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা মরে যায়। তারপরে উপর থেকে উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে নেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফোটা অবধি অপেক্ষা করব। পোস্তর যদি কেউ সাবস্টিটিউট হয়ে থাকে সেটা একমাত্র কুমড়োর বীজ। পোস্তর বাজারে অনেক দাম, তাই এই কুমড়ো বীজ দিয়েই আপনারা এই রেসিপিটি ট্রাই করুন। অবিকল পোস্তর মতনই খেতে লাগবে। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। ফাইনালি সব কিছুকে একবার মিশিয়ে নিয়ে উপর থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে ছড়িয়ে দিয়ে নিচ্ছি।
সব কিছুকে ফাইনালি একবার মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গিয়েছে। এই রেসিপিটি আপনারা ভাত বা রুটি দুটোর সাথেই সার্ভ করতে পারবেন।
আজ আমি দুটোই ভাতের সাথে এবং পরোটার সাথে সার্ভ করলাম।